আপুদের মোস্ট ডিমান্ডিং গাউন 2 পিসগুলো কিন্তু আমাদের এগেন রিস্টক করা হয়েছে। তো আগের প্রিন্টগুলো কিন্তু অলমোস্ট সব শেষ। তো এটা হচ্ছে আমাদের নতুন প্রিন্ট স্টক করা হয়েছে, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর হবে। সেগুলো কিন্তু লিলেন কটনের মধ্যে পাবেন, গাউন স্টাইলে করা থাকবে, সামনে ফিতা দেওয়া আছে, সুন্দরভাবে মেজারমেন্ট করে নিতে পারবেন। হাতাটা কিন্তু 3/4 টাইপের হবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। আর এটার সাথে প্লাজো পেয়ে যাবেন আপনারা। আর এগুলো যেহেতু কটনের মধ্যে হবে, আপনারা গরমে পরে কিন্তু অনেক আরাম হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, বেগুনি টাইপের কালারের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর আপুরা, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। সো এটার সাথেও কিন্তু সেম সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত, লংটা পাচ্ছেন 42, প্যান্টের লং পাবেন 38 থেকে 40। তো এটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে, জাস্ট হচ্ছে আলাদা কালার। এটার কিন্তু উপরে বাটন করা থাকবে, এগুলো আপনারা ওপেন করতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, কাঠালি কালারের মধ্যে সেম ডিজাইন করা থাকবে। সো এবারের প্রিন্টগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর হবে। তো যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আর এটা কিন্তু রেগুলারের মতোই আপনারা অফারেই পাচ্ছেন অনলি 800 টাকা। সো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো যারা নেবেন অবশ্যই দ্রুত ইনবক্স করে ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।